এই যে ফ্লাওয়ারটা কি সুন্দর ঘুরছে দেখো, আর হালকা একটা শব্দ হচ্ছে, এটা ঘোড়ার। Good morning friends, welcome back to my channel. সকাল সাড়ে দশটা বাজে আর আমরা বেরোচ্ছি একটু বাজারে। আজকে ফ্রাইডে, তো আজকে ফ্রাইডে, আমি কালকে ভিডিওতে ফ্রাইডে বলেছি, ঘুমের ঘোরে কালকে বৃহস্পতিবার ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে ফ্রাইডে। আর সকাল থেকে কিছু শেয়ার করিনি, অনেক তাড়াতাড়ি অনেক কিছু রান্না ফান্না সব গুছিয়ে নিয়ে, রান্না করা হয়নি কিছু, সমস্ত গুছিয়ে নিয়ে বেরোচ্ছি। তো এখন বাজার করে এনে তারপর রান্না করব। মানে গাছ বসিয়ে দিয়েছে এগুলো, এই একটা বসার জায়গা হচ্ছে, এই যে এই যে এখানটা বসার জায়গা হচ্ছে। বাপরে, এইগুলো সব গাছ বসিয়ে দিয়েছে দেখো। দেখো এগুলো কাজ চলছে, এখানে সব সাজানো চলছে এখন Sangam এ।
আজকে আমরা বেল্টিং বাজার থেকে ফিরে এলাম। বেল্টিং বাজারের ইলিশ মাছ সেই রকম দেখে পছন্দ হলো না, ভীষণ মানে পুরনো, মানে অনেক বেশি দিনে স্টোর করা ইলিশ। তো সেখান থেকে ফিরে এলাম। আর আমাদের যে দুটো লোকের কাছ থেকে আমরা ইলিশ নিই তাদের কাছ থেকে কাটতে তারা কেউই আর কি ইলিশ তোলেনি। তো তার জন্য ফিরে এসে আমরা এই যে mahesh এর বাজার থেকে ইলিশ নিচ্ছি। তো এখানে দুটো ইলিশ আমরা একসাথে নিলাম, জোড়া ইলিশ। তো এবার আমি বাড়িতে চলে এসেছি আর এসে রান্না বসিয়েছি। যাওয়ার আগে সব গুছিয়ে রেখে গেছিলাম। এটা করছি হচ্ছে ঝিঙে আর আলুর যে খোসা সেটা দিয়ে খোসা বাটা করছি। আর তার সাথে অনেক কিছুই রান্না হবে, মুসুরির ডাল, আলু ঝিঙে পোস্ত আর বড়ার ঝাল। তো আজকে রান্না তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারছি না, তার কারণ অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা লেট করে বাড়ি এসেছি, তাই তাড়াতাড়ি করছি। তো এখানে দেখো এখন জিনিসপত্রের সত্যি কথা বলতে যা দাম বেড়েছে, কোনো কিছুই ফেলে দেওয়া উচিত নয়, সবটাই ভালো। আর খোসা তো শরীরের জন্য ভীষণই ভালো। আর সবাই দেখি এরম করে, তো আমি ভাবলাম আমিও কেন ফেলে দেবো, আমিও ঝিঙে আর আলু দিয়ে খোসা বাটা করলাম।
এই দেখো সুমিত বাজে গেছিলো, গিয়ে নিজে দেখি খোলো একটু দেখাও, নিজের জন্য তো ভালোই করে নিয়ে এসছো।
বারমুন্ডা। কিন্তু তুমি একটু হালকা কেন, এগুলো ভারী হয় না, এটা কাচলে দু চার দিন শোকাবে না।
না, আমার সে যেমনই লাগ, এটা এটাই ঠিক আছে, আমার ওই হালকা পোষায় না।
এটা কি? এটা ফুল?
ফুল
তো সবই এক কালার নিয়েছো কেন? একটু ব্ল্যাক বা কিছু নিতে পারত।
ও অন্য কিছু ভালো লাগছে না আমার, আমার এটাই বেশ লাগলো, তার জন্য এটাই নিলাম। আর একটা তো আমার হালকা কালার আছে, এটা তো হালকা আছে।
নে মুখে গো। তো এখন বাজে প্রায় তিনটের কাছাকাছি, আর সমৃদ্ধ স্কুল থেকে এলো। স্কুল থেকে আসার পর এই যে সমৃদ্ধকে খাইয়ে দিতে হয়, তো যেহেতু স্কুল থেকে আসে তো তারপরে আর এনার্জি থাকে না, তো একটু খাইয়ে দিচ্ছি আর কি। আর ওকে সুমিত স্কুলে আছে বলে নিয়ে আসলো, মানে বাড়িতে আছে বলে স্কুল থেকে নিয়ে আসলো। আর দেখতেই পাচ্ছ খেতে খেতে টিভি দেখার নেশা, একদমই কথা শোনে না, কত বারণ করি যে টিভিটা দেখিস না, তো শুনবেই না।
তো তোমাদের এর আগেই শেয়ার করেছিলাম যে এগুলো আমরা hongkongmarket থেকে কিনে এনেছি, ব্লগে দেখিয়েছিলাম। তো এতদিন পর আজকে ফাইনালি এগুলোকে বসানো হলো। তো এইগুলোকে মানে এমন জায়গায় রেখেছিলাম যে এগুলোর কথা ভুলেই গেছিলাম, আজকে হঠাৎ হাতে পড়ে মনে হলো না আজকেই বসিয়ে দেবো। তো এই যে বসিয়ে দিয়েছি, কি মিষ্টি লাগছে দেখতে।
সন্ধে হয়ে গেছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, প্রতিদিনই হাওয়া দেয় এই টাইমটাতে, আর হাওয়াটা আজকে একটু বেশি দিচ্ছে। দেখো গঙ্গার জলটা কত সুন্দর হাওয়ায় ইয়ে হচ্ছে। ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা এইমাত্র ঠাকুরের সন্ধে টন্ধে দিয়ে আবার ড্রেস চেঞ্জ করে নিলাম। এবার সন্ধেবেলা ফ্রিজ থেকে খাবারগুলো বের করে রাখি, ফ্রিজের সব বের করে না হলে আবার রাত্রে পর্যন্ত ঠান্ডা ছাড়বে না। আজকে এই যে বড়ার তরকারি করেছিলাম, এটা আলু আলু ঝিঙে পোস্ত, আর ডালটা বের করে রাখি। আর ওবেলা যে খোসা বাটা ওটা তো খাওয়া হয়ে গেছে ওবেলাতেই। ঠিক আছে। নিচে ছেলে পেলেরা এখনো খেলছে, সমৃদ্ধ উঠে চলে এসছে অনেকক্ষণ আগে, সব খেলছে। আর এই দেখো
এই দেখো জগন্নাথ মন্দিরের চূড়া, লাইট জ্বলছে। jaggonath mondir সাজিয়ে দিয়েছে মোটামুটি। কাল না আজ থেকেই মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে যাবে, বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। কালকে পারলে একবার জগন্নাথ মন্দিরে যাব, তোমাদেরকে শেয়ার করব। জগন্নাথ মন্দিরে আজ থেকেই মনে হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ওখানে শুরু হয়ে যায়। আর এই এই সময়টাতে মেনলি যারা মানে বাচ্চা কাচ্চার পড়াশোনা বা পরীক্ষা না থাকলে এই সময় Alcove একদম ভর্তি হয়ে যাবে, মানে বাইরে সবাই আসে এই সময় মাহেশের রথ দেখার জন্য। আর অনেকে যারা বাইরে থাকে তারা এই সময়টাতে কিন্তু অবশ্যই আসে রথ দেখার উদ্দেশ্যে। এত বড় মানে পুরীর পর যদি বিখ্যাত কিছু হয় সেটা হচ্ছে মাহেশের রথ। তো এই রথ দেখার জন্য প্রচুর লোক আসে। আগের বছর আমি শেয়ার মানে শেয়ার করেছিলাম, এবছরও শেয়ার করবো। আর কালকে সমৃদ্ধের রথটাকেও বের করে রাখবো। রথটা পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে, কারণ রথ পুজো দিতে হবে, আর সমৃদ্ধ রথ টানবে।
তো এই যে সন্ধ্যাবেলা আমরা মুড়ি খাচ্ছি, আর এখানে ডালের বড়া নিয়ে এসেছে এই যে। আর এই সমৃদ্ধকে একটু গানটা প্র্যাকটিস করাচ্ছিলাম করতে করতে, তাই না? তো সমৃদ্ধকে একটু গান প্র্যাকটিস করাচ্ছিলাম, আর সুমিত ডালের বড়া নিয়ে আসলো কিনে এই যে, আর ডালের বড়া দিয়ে একটু মুড়ি ভেজে ঝুড়ি ভাজা দিয়ে খাচ্ছি। তো
মুড়ি খাওয়ার পর এই যে চা খাচ্ছি, চা খাচ্ছি আর সাথে সাথে সুন্দর একটা আওয়াজ শুনতে পাচ্ছি। দেখো এত হাওয়া দিচ্ছে, কি সুন্দর টুংটুং করে সারাটা দিন বাজতে আছে, সারাটা দিন বাজতে আছে, কি ভালো যে লাগে, আর খুব ভালো লাগে। আর তার সাথে সাথে এই যে লাইটটাও দেখছো, এই যে জানি না ক্যামেরা নিচ্ছে না, ফোকাস নিচ্ছে না, ক্যামেরা ফোকাস নিচ্ছে না, যাই হোক এইটা কি সুন্দর ঘুরছে। মিডিলে যে একটা ফ্লাওয়ার মতো আছে সেই ফ্লাওয়ারটা ঘুরছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই যে এবার নিয়েছে, এই যে ফ্লাওয়ারটা কি সুন্দর ঘুরছে দেখো, আর হালকা একটা শব্দ হচ্ছে, এটা ঘোড়ার।